তারপরেই বরণ করে নেব শেখ কামরুজ্জামান মহাশয়কে। সেই সঙ্গে আমরা মূল মঞ্চে যিনারা রয়েছেন প্রত্যেককে আমরা বরণ করে নেব চন্দন দিয়ে, এবং ব্যাস দিয়েও আমরা বরণ করে নেব। ব্যাস দিয়ে বরণ করে নেবেন সালমা খাতুন এবং স্টার ক্লাবের সদস্য শেখ মোবা। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে বরণের পালা চলছে। তারপরে আমরা জাতীয় পতাকা উত্তোলন করব। এখন চলছে বরণ, চন্দন এবং ব্যাস দিয়ে মূল মঞ্চে উপস্থিত সমস্ত ব্যক্তিবর্গ এবং স্টার ক্লাবের সমস্ত সদস্য আমরা চন্দন এবং ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছি। সমরেশ মাইতি, সমরেশ মাইতি মূল মঞ্চে চলে এসো। সমরেশ মাইতি।
এরপরেই এরপরেই আমরা হ্যালো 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 এরপরেই আমরা জাতীয় পতাকা উত্তোলন করব। তাই সবাইকে জানাচ্ছি, আপনারা আমাদের ওই জাতীয় পতাকা উত্তোলন যেখানে হবে ওখানে আপনারা চলে আসুন।
টাকা পয়সা নেই যখন, আর সব তো খালি হয়ে গেছে।
সেই সঙ্গে খান সাগর বাবু মহাশয় ওনাকে আসার জন্য আহ্বান করছি।
এই সামনে দিয়ে সরে যাও, সামনে থেকে।
আমাদের।
লাইভ করো নি? লাইভ করলে
কিন্তু বেঁধে দেবো, বেঁধে দেওয়া বেঁধে দেয়নি।
হ্যালো, আমাদের আমাদের ক্লাবের সকল সদস্যরা এক এক করে আমাদের দেশদ্রোহী প্রেমী প্রতীক চিহ্নতে আমরা ফুল দিয়ে আমরা তাদের মাঠের মধ্যে প্রবেশ করবেন সমস্ত খেলোয়াড়দেরকে নিয়ে আপনাদের দলের। এখন এই প্রথম চক্রে প্রথম মাঠ শুরু করব। সেই সঙ্গে যে সমস্ত প্রত্যেকে মাঠের মধ্যে প্রবেশ করুন। আমরা এখনই শুরু করব লং ক্রিকেট টুর্নামেন্টের প্রথম চক্রের প্রথম মাঠ। আপনাদেরকে বলবো ভাই, আপনাদের দল নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন। আমরা দেখছি মাঠের মধ্যে বৃষ্টি বাংলা একাদশ দলের খেলোয়াড়রা মাঠের মধ্যে বলবো আমাদের মাঠের মধ্যে চলে আসবে। আমরা এখনই শুরু করব ক্রিকেট টুর্নামেন্টের প্রথম চক্রের প্রথম মাঠ তেতুলিয়া স্পোর্টিং তেতুলিয়া ভার্সাস বিশ্ব বাংলা একাদশ। আমাদের ক্লাবের
কুড়ি টাকা চার্জ করে বলছে।
ক্ষুদ্র সদস্যটি সুমাইয়া খাতুনকে সমস্ত খেলোয়াড় এবং আমন্ত্রিত ব্যক্তিবর্গগণ এবং ক্লাবের সকল সদস্যদেরকে চন্দন দিয়ে বরণ করে নেবেন। ইন্দ্রনারায়ণপুর উত্তরপাড়া পল্লী উৎসব পরিচালনায় স্টার ক্লাব। এই স্টার ক্লাবের পরিচালনায়
এইটা হচ্ছে বাইরে করলে ভালো হতো।
আমাদের পায়রা উত্তোলন কাজ শুরু করব। প্রথমে মাননীয় শেখ রুহুল আমিন বাবু ওনাকে আসার জন্য আহ্বান করছি এবং সেই সঙ্গে দ্বিতীয় জন মাননীয় শেখ হাবিবুল্লাহ বাবু এবং মাননীয় শেখ সরওয়ার বাবুকে আসার জন্য আহ্বান করছি এবং মাননীয় সমরেশ বাবুকে আসার জন্য আহ্বান করছি। সহযোগিতা করবেন মাননীয় শেখ সমর।
আমাদের পায়রা উত্তোলনের কাজ সমাপ্ত হলো। সেই সঙ্গে আমাদের ক্লাবের পক্ষ আমাদের উপস্থিত থাকা আমন্ত্রিত ব্যক্তিবর্গগণ মাননীয় শেখ শাহজাহান আকবর বাবুকে কিছু অনুষ্ঠান সম্পন্ন করছি।
নমস্কার।
হ্যালো, নমস্কার। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে গুটি কয়েক কথা বলছি। স্টার ক্লাবের আয়োজিত আজকের তাদের শুভ উদ্বোধন, সেই উদ্বোধনে প্রসঙ্গে বলতে গেলে অনেক কিছু বলা হয়, সময় অতিক্রান্ত, তাই স্টার ক্লাবের সমস্ত সদস্যদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে যে কদিন এরা
অনুষ্ঠান এখানে পরিচালনা
করবে, সবাই মিলে আমরা সহযোগিতার মাধ্যম দিয়ে এই অনুষ্ঠানটাকে সুষ্ঠুভাবে
সুন্দরভাবে শেষ হয়
সেই আহ্বান
আমি জানাই। তার
সাথে সাথে আজকের যে দুটি ম্যাচ খেলা হবে, সেই ম্যাচের সমস্ত খেলোয়াড়দের উদ্দেশ্যে আমার অনুরোধ, এই পরিবেশটাকে সুন্দর রাখবেন। কিছু বর্ষিয়ান খেলাটা আছে, অনুরোধ করব এই স্টার ক্লাবের ছেলেরা হয়তো আয়োজন করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, খেলাটাকে খেলার মতন নিয়ে এই অনুষ্ঠান শেষ করবেন
তাদেরকে
এদিকে মুখ করে
এই আশা রেখে আমি আমার সবাইকে সম্মান জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ মাননীয় শেখ শাহজাহান বাবুকে। এবারে আমাদের।